আজকের বিষয়টি হচ্ছে, গ্রিক সাইপ্রাসে যারা 2024-এর ডিসেম্বরের পরে এসেছে তারা কেন তাদের ইউনিভার্সিটি বা কলেজ থেকে ওয়ার্ক পারমিট লেটারটি পাচ্ছে না, আর কেনই বা সরকার হুট করে এই নিয়মটা চেঞ্জ করলো। এখন দেখেন, দেশের বাইরে প্রত্যেকটা কান্ট্রিতেই ইয়ারলি ভিত্তিক বছর বছর বিভিন্ন ধরনের রুলস অ্যান্ড রেগুলেশন চেঞ্জ হয়। গ্রিক সাইপ্রাসও তার ব্যতিক্রম নয়। গ্রিক সাইপ্রাসে 2025-এর জানুয়ারি মাসে যে ডিসিশনটা নিয়েছে যে একটা স্টুডেন্ট আসার পরপরই সে ওয়ার্ক পারমিট লেটারটি পাবে না ইউনিভার্সিটি বা কলেজ কর্তৃক, আর সেটার কারণ ঘেটে ঘুটে বা আমি যতটুকু রিয়ালাইজ করতে পেরেছি অনেকের কাছ থেকে যেটা শুনেছি সেটা হচ্ছে যে গত 2-3 বছর ধরে এত পরিমাণে স্টুডেন্ট চলে এসেছে যার ফলশ্রুতিতে অনেক জব ক্রাইসিস দেখা দিয়েছে। ঠিক আছে, একটা স্টুডেন্ট আসার পরপরই সে জবের জন্য এলিজেবল হবে না, ঠিক আছে, সে জবের জন্য এলিজেবল হবে না। এর জন্য যে প্রত্যেকটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের একটা নতুন পরিবেশে আসার পর তাদের খাপ খাওয়ানোর একটা বিষয় আছে, ঠিক আছে। তারপর একটা লোকাল একটা কান্ট্রির কেউ কেন ভিনদেশি একজনকে ইজিলিভাবে জব দেবে, একটা কোম্পানিতে হায়ার করবে বা একটা রেস্টুরেন্টে বা একটা হোটেলে হায়ার করবে, একটা বিশ্বস্ততার জায়গা ক্রিয়েট করতে হয়। তো আমি যতটুকু দেখেছি, আমি যখন প্রথম এসেছি সাইপ্রাসে, তখন আসার পরে আমি যে কয়েকটা জায়গাতে সিভি দিয়েছিলাম বা কথা বলার জন্য গিয়েছিলাম জব পারপাসে, সেখানে আমি গিয়ে যেটার বেশি সম্মুখীন হয়েছি যে আমাকে সবাই জিজ্ঞেস করেছে তুমি কতদিন হয়েছে সাইপ্রাসে এসেছো। তো আমি যখনই বলেছি যে 1 মাস বা 2 মাস হয়েছে আমি এসেছি বা 1.5 মাস হয়েছে আমি এসেছি, তখনই দেখা গিয়েছে তারা এমন একটা মানে কি বলবো যে ইমপ্রেশন দিয়েছে, তাতে মনে হয়েছে যে তারা আসলে স্যাটিসফাই না তারা। এবং অনেক জায়গায় তো আমাকে ডিরেক্টলি বলেছে যে মিনিমাম সাইপ্রাসে তোমার 6 মাস স্টে করতে হবে, তারপরে তুমি এই জবটার জন্য এলিজেবল, ঠিক আছে। তাহলে বুঝতেই পারছেন, আমি আসার আগেও টুকটাক এটা শুনেছিলাম যে 6 মাসের আগে আসলে ওরকমভাবে জব পাওয়া যায় না। তারপর আলহামদুলিল্লাহ আমি তো যেহেতু 2024-এর নভেম্বরে এসেছিলাম, যেহেতু 2024-এর ডিসেম্বর পর্যন্ত ওয়ার্ক পারমিট লেটারটা ইউনিভার্সিটি থেকে দিয়েছে, ঠিক আছে, সেক্ষেত্রে আমিও পেয়েছিলাম, যার কারণে আমার জবটা আমি গ্রিক সাইপ্রাসে আসার 2.5 মাস পরেই আমি পার্মানেন্ট একটা সেটেলমেন্টের জব পেয়ে গিয়েছিলাম। ইদানিং ওটা হচ্ছে না, কারণ সরকার হচ্ছে নিয়ম চেঞ্জ করেছে। আমি গত 1 মাস আগে যেটা শুনেছিলাম যে মিনিমাম 4 থেকে 5 মাস স্টে করতে হবে, তারপর একটা স্টুডেন্ট তার ইউনিভার্সিটি বা কলেজ থেকে ওয়ার্ক পারমিট লেটারটা তুলতে পারবে। এবং এই ওয়ার্ক পারমিট লেটারটা ছাড়া অনেক জায়গাতেই সে ভালো সেটেলমেন্টের জব পাচ্ছে না।
তো যার ফলে দেখা যায় যে মিনিমাম আপনার 3 থেকে 4 মাস বা 5 মাস ওইরকম সেটেলমেন্টের ভালো কোনো জব পাবেন না, এটা আপনাকে ধরেই নিতে হবে, ঠিক আছে? এমন না যে সাইপ্রাসের সব জায়গাতেই আপনার হচ্ছে গিয়ে এই ওয়ার্ক পারমিট লেটার ছাড়া জব হয় না, এমন না, ঠিক আছে? অনেক জায়গাতে আছে যারা ওয়ার্ক পারমিট লেটার ছাড়াও আপনাকে হায়ার করবে, ঠিক আছে? কিন্তু আসলে ওইটার যে বিষয়, যে আমি এর আগেও বলেছি আমার ভিডিওগুলোতে, যে ওইটা আসলে গভর্নমেন্ট অনুযায়ী যে আপনি জব করছেন, আপনার ইউনিভার্সিটি পারমিশন দিয়েছে, এমন না। কারণ ওয়ার্ক পারমিট লেটারটা মানে হচ্ছে যে আপনার ইউনিভার্সিটি জানে যে আপনি পার্ট টাইম জব করতে পারবেন, ঠিক আছে? আপনি পার্ট টাইম জব করতে পারবেন বলেই সেটা জাস্ট একটা আপনার ওয়ার্কিং প্লেসে শো করার জন্য একটা লেটার তারা প্রোভাইড করে থাকে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন যে এই যে জব ক্রাইসিস একটা মানে হুড়হুড় করে যে পরিমাণ ইন্টারন্যাশনাল ন্যাশনাল স্টুডেন্ট চলে আসছে, এখন সবাইকে যদি গণহারে ওয়ার্ক পারমিট লেটারটা দেওয়া শুরু করে তাহলে দেখা যাবে যে জব ক্রাইসিসের সংখ্যা আরও অনেক বেশি পরিমাণে বেড়ে যাবে, ঠিক আছে? আমার মনে হয় যে এর জন্যই হয়তো বা সরকার এই ডিসিশনটা নিতে পারে যে ধাপে ধাপে যারা আসবে তারা হচ্ছে একটা সময় পর দেখা যায় ওয়ার্ক পারমিট লেটারটা তারাও পাবে, কিন্তু সেটা একটা নির্দিষ্ট একটা সময় পরে পাবে, ঠিক আছে? আমরা যেমন 1-1.5 মাস আসার 1-1.5 মাস পরেই অ্যাপ্লাই করে তুলতে পেরেছি, সেটার এখন রুলসটা নেই। এখন 2026 আসতে যাচ্ছে, ঠিক আছে? আর বেশি দিন সময় নেই, 2025-এর প্রায় শেষ। 2026-এ হয়তো বা নিয়মটা চেঞ্জও হতে পারে, আবার হয়তো বা আগের নিয়মও হতে পারে যে যারা আসবে 1-1.5 মাসের মধ্যে বা 2 মাসের মধ্যে ওয়ার্ক পারমিটের জন্য এলিজেবল হবে, ঠিক আছে? এটাও হতে পারে। আবার অন্য কোনো নিয়ম মানে অ্যাড হতে পারে, আবার এই নিয়মটাও চেঞ্জ হতে পারে। মানে এটা আসলে বলা যাচ্ছে না, অনেক নিয়মই হয়তোবা চেঞ্জ হবে 2026-এর জানুয়ারিতে আমরা হয়তোবা দেখতে পাবো। আপনাদেরকে অবশ্যই জানাবো, যেটাই আপডেট আসুক না কেন নিউজ অবশ্যই জানানো হবে। কিন্তু অনেকেই যেটা ব্লেম দেন যে আপু আপনি তো আমাকে আগে বলেননি, আমাদেরকে আগে বলেননি, আগে সতর্ক করেননি, এখন তো আপনার ভিডিও দেখে আমরা তো হচ্ছে চলে এসেছি। এখন সেটা আসলে বলাটা ডিফিকাল্ট, কখন সরকার রুলস অ্যান্ড রেগুলেশন চেঞ্জ করবে। 2026-এ যেটাই আসুক আমাদের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসুক সাইপ্রাসে, সেটাই আমরা আশা করব। আর যেটা শুনেছি যে 2026-এ সরকার সেনজেন করবে গ্রিক সাইপ্রাস, দেখা যাক কতটা এটার সত্যতা মানে প্রুভ হয়। কারণ Greek Cyprus, I mean Cyprus, পুরো Cyprus, not like is a Greek Cyprus, পুরো সাইপ্রাস সেনজেন হবে আরও অনেকদিন আগে থেকে শোনা যাচ্ছে। এটা আসলে প্রবলেমটা হয়ে আছে বর্ডারের কারণে। তুর্কি সাইপ্রাস এখন পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নের আয়ত্তভুক্ত হতে পারেনি, শুধু গ্রিক সাইপ্রাস 2004 সালে ইউরোপীয় ইউনিয়নভুক্ত হতে পেরেছে, যার কারণে আমাদের গ্রিক সাইপ্রাসে ইউরো চলে এবং গ্রিক সাইপ্রাসে আপনার ইউরোপিয়ান ফ্ল্যাগও বিভিন্ন জায়গাতে দেখা যায়, ঠিক আছে? কারণ গ্রিক সাইপ্রাস, সাইপ্রাসের মধ্যে দুটি সাইপ্রাস, তুর্কি সাইপ্রাস হচ্ছে এখনও এশিয়ার মধ্যেই অন্তর্ভুক্ত রয়েছে, আর গ্রিক সাইপ্রাস হচ্ছে ইউরোপীয় ইউনিয়নভুক্ত হয়েছে 2004 সালে, ঠিক আছে? এই যে প্রবলেমগুলো, এই যে বর্ডারের যে সমস্যাটা, যার কারণে আরও গ্রিক সাইপ্রাস সেনজেন হতে পারছে না। তারপর আরও অনেক ধরনের রুলস আছে যেটা এখনও কাভার আপ করতে পারেনি। এখন দেখা যাক 2026-এ কী হয়, আমাদের জন্য কি অপেক্ষা করছে। আশা করি বুঝতে পেরেছেন। আরও ধরো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের জন্য অনেক দোয়া রইল, ভালোবাসা রইল, আর সবসময় আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।